আজ বসবাসযোগ্য একটি পৃথিবী, অপরূপ প্রকৃতি অনন্য। এলো তারি মানচিত্রে মহাকাল স্রোতে ভেসে অগণিত জীবন প্রজন্ম। আমরা সৃষ্টির শ্রেষ্ঠতে গণ্য, তবু কেন পৃথিবী বিপন্ন?
এসো বন্ধু, গোটা পৃথিবী আজ আমাদের হাতে গড়ব। কেন বৃক্ষের সাথে বন্ধন, তারই গল্প আজ শুনবো।
বিশ্ব প্রাকৃতিক সংকট ও বিজ্ঞান প্রেক্ষাপট নিয়ে একটি বিশেষ পর্যবেক্ষণ করা যাক। পৃথিবীতে নিসর্গের এই স্বর্গোদ্যান, প্রকৃতির ভাঁজে ভাঁজে প্রাণের এই অস্তিত্ব, প্রাণের জন্য পরিবেশ প্রকৃতির এই বিচিত্র নিয়ম শৃঙ্খলা, প্রকৃতি ও তার পরিবেশের এই বিচিত্র নিয়ম শৃঙ্খলার অধীনেই পার্থিব এই জীবজগৎ। প্রাকৃতিক বিবর্তন ও প্রকৃতির গুরুত্বপূর্ণ অঙ্গ জীবজগতের সৃষ্টি, ধ্বংস, জন্ম, মৃত্যুর বিস্ময়কর চলমান প্রক্রিয়ার সঙ্গে বাস্তুতন্ত্রের সুতীক্ষ্ণ বিজ্ঞান প্রভাব প্রতিনিয়তই বিশ্ব প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে চলছে, যার মাঝে অন্তর্নিহিত রয়েছে মানব জাতির একমাত্র মহিমান্বিত কল্যাণ। তাহলে প্রশ্ন হচ্ছে, আমাদের মঙ্গলে সৃষ্ট কল্যাণময়ী প্রকৃতির সঙ্গে আমাদের সংঘর্ষটি কি? মানুষ গর্ব করে বলে, এই পৃথিবীর প্রাকৃতিক পরিবেশ, জীবজগৎ আর বিশ্বজগতে যাই কিছু রয়েছে এর সবই মানুষের কল্যাণে সৃষ্টি। যদি তাই হয়ে থাকে, তবে জীবন ধারণের জন্য স্বর্গময় এই বিশ্ব প্রকৃতি আজ ধীরে ধীরে নরকে পরিণত হওয়ার পেছনে কারণ কি? এই পৃথিবীর ভূপৃষ্ঠে জীবজগতের জীবন ধারণের জন্য প্রয়োজনীয় জীবন উপকরণ বিস্ময়কর এক প্রাকৃতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে সৃষ্টি হচ্ছে, যাকে কেন্দ্র করেই সমগ্র জীবমণ্ডলের জীবনচক্র পরিচালিত হচ্ছে। তাহলে জীব অস্তিত্ব সংকটের মূল সমস্যাটি কোথায়?
বিশ্ব পরিবেশ ও প্রকৃতি নিয়ে গভীর পর্যবেক্ষণ ও গবেষণার পর আধুনিক পরিবেশ বিজ্ঞানীরা মানুষের কাছে এই কথা স্পষ্ট করছেন যে শুধুমাত্র মানুষের নিজ দাম্ভিক, স্বার্থকেন্দ্রিক, হীন মনোবৃত্তি আর বেঁচে থাকার একমাত্র অবলম্বন স্বর্গময় এই বিশ্ব প্রকৃতির অপার সৃষ্টিকে প্রকৃত বিজ্ঞান বান্ধব নয়, এমন অপরিকল্পিত ব্যবস্থাপনার কারণে গোটা বিশ্ব মহাবিপর্যয়ের মুখোমুখি হচ্ছে। একই সঙ্গে বিশ্ব প্রকৃতির অত্যন্ত গুরুত্বপূর্ণ ইকোসিস্টেমকে প্রতি মুহূর্তে ধ্বংস করছে মানুষ। আজ বিশ্ব প্রকৃতির স্বাভাবিক গতি প্রকৃতি নিয়ন্ত্রণের মূল নির্দেশক সমগ্র প্রাণী জগতের জন্য হুমকি হয়ে উঠছে মানুষ। সঙ্গত কারণেই বিশ্ব প্রকৃতির নেতিবাচক আচরণের শিকার হচ্ছি আমরা। বিশ্ব প্রকৃতির জলস্থলে উদ্ভিদ ও প্রাণী জগতের বিচরণ ক্ষেত্র হতে শুরু করে বিচিত্র প্রকৃতির গতি প্রক্রিয়া, জীবজগতের জন্ম মৃত্যু, এভাবে জগৎ প্রকৃতির সকল নিয়ম শৃঙ্খলার রহস্য উন্মোচনে মানবজাতির জ্ঞান গবেষণা এক অভূতপূর্ব ফলাফল অর্জন করেছে। বিশ্ব কল্যাণের সঙ্গে আপন কল্যাণ সাধনে মত্ত হয়েছে মানুষ। সত্যিকার অর্থে বিশ্বের মঙ্গল যেভাবে সম্ভব তা কি মানুষ ভাবছে? বিশ্বের মঙ্গলে জীবকুলের অনুকূল পরিবেশ রক্ষায় মানবসৃষ্ট বিজ্ঞান ও প্রযুক্তি কি সঠিক পথে এগিয়ে চলছে? এর সঠিক উত্তর হচ্ছে নিশ্চয়ই বিজ্ঞান সেই পথটি খুঁজছে। বর্তমান বিজ্ঞান ও প্রযুক্তি আগামী প্রজন্মের জন্য বাসযোগ্য পৃথিবীর লক্ষ্যে অনুকূল সবুজ এক অর্থনীতির কথা বলছে, যে পরিবেশ বান্ধব সবুজ অর্থনীতিকে প্রতিষ্ঠার মধ্য দিয়ে আসন্ন মহাবিপর্যয়ের বিভীষিকাময় সম্ভাবনার হাত হতে মুক্ত হবে পৃথিবী। প্রকৃতি ও তার জীবকুল সংরক্ষণে মানুষের মাঝে জনসচেতনতা সৃষ্টিতে একযোগে কাজ করতে হবে। পরিবেশের যে কোনো অনাকাঙ্ক্ষিত বিপর্যয় হতে মুক্তির লক্ষ্যে বিশ্ব নাগরিকদের এক হতে হবে। প্রকৃতি অনুকূল প্রাণীর আবাসভূমি, বন ও জলাশয় সংরক্ষণের লক্ষ্যে জনসাধারণের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আবশ্যক, যা বিশ্ব প্রকৃতিকে বাঁচিয়ে জীবজগতের সঙ্গে সুস্থভাবে বেঁচে থাকার একমাত্র নিশ্চয়তাকে সুনিশ্চিত করবে।
হীন স্বার্থের সকল দ্বিধাদ্বন্দ্বকে তুচ্ছ করে আগামী প্রজন্মের জন্য গড়ে তুলতে হবে বিচিত্র এই প্রাণ প্রকৃতির অভয়ারণ্য। বাসযোগ্য পরিবেশ, প্রকৃতির অনুকূল সবুজ অর্থনীতির সুপরিকল্পিত বিজ্ঞান ও প্রযুক্তির কর্মপরিকল্পনায় বিশ্বকে এগিয়ে নিতে হবে। বিশ্ব শান্তির পক্ষে এটাই হতে হবে একমাত্র অঙ্গীকার। আর তখনই একমাত্র বাসযোগ্য এই পৃথিবী হবে মানুষ ও প্রাণী জগতের সবার। বিচিত্র ঋতুর দেশ রূপসী এই Bangladesh. ষড়ঋতুর দেশ Bangladesh এ এখন আর ৬টি ঋতুর দেখা মেলে না। সুদীর্ঘ সময়ে গড়ে ওঠা ঋতুগুলোর বিলুপ্তি প্রমাণ করছে যে জলবায়ুর পরিবর্তন ঘটছে। জলবায়ুবিদগণ মনে করেন, জলবায়ুর এই উদ্ভট আচরণ Bangladesh এর পরিবেশ, প্রকৃতি, কৃষি ব্যবস্থাপনা সহ প্রাণীকুলের জন্য অশনি সংকেত। তাপদাহে পুড়ছে গোটা দেশ, গোটা বিশ্ব। Bangladesh এ বর্ষা মৌসুমে ঋতুর এই অস্বাভাবিক আচরণ বিপন্ন প্রকৃতিকে প্রতিনিয়তই অশনির বার্তা দিয়ে চলছে। আবহাওয়াবিদগণ বলছেন, আগামীতে বৃষ্টির দিন দীর্ঘমেয়াদী সময় ধরে হওয়ার সম্ভাবনা রয়েছে।
সারা পৃথিবী জুড়ে চলছে প্রাকৃতিক মহাদুর্যোগ। এসব দুর্যোগের প্রধান কারণ কি? বিজ্ঞানী মহল বলছেন যে প্রকৃতির আপন নিয়মে যে বিপর্যয় ঘটে তা প্রাকৃতিক বিবর্তনেরই একটি ধারা, নিয়ম বা নীতি। বনে প্রাকৃতিক নিয়মে গাছের সঙ্গে গাছের সংঘর্ষে দাবানল সৃষ্টি হওয়া, আগ্নেয়গিরি হতে লাভা ভস্ম উদ্গীরণ হওয়া, এই ধরনের দুর্যোগ পৃথিবীতে আদিকাল হতে ঘটে চলছে। আদিকাল হতে বনে আগুন জ্বালিয়ে মানুষের দ্বারা দাবানল সৃষ্টির ব্যাপারটিও রয়েছে।
এখন প্রশ্ন হচ্ছে, তাহলে সমস্যাটি কোথায়? সমস্যা হচ্ছে, প্রাকৃতিক যেই দুর্যোগগুলো প্রকৃতির আপন নিয়মে সংঘটিত হতো তা আরও বেড়ে গেছে। মানুষ কর্তৃক বিশ্ব পরিবেশের উপর প্রকৃতি বিরোধী নানাবিধ চাপ সৃষ্টির কারণে ক্রমেই প্রকৃতি বিরূপ হয়ে উঠছে। প্রকৃতির এই বিরূপ হয়ে ওঠার পেছনে কারণ পরিবেশ বান্ধব নয়, বিজ্ঞানের এমন অপরিকল্পিত ব্যবহার, জন্মহার বৃদ্ধি আর আধুনিক যান্ত্রিক সভ্যতার মানুষের অপরিকল্পিত জীবনযাপনের জন্য পরিবেশ বান্ধব নয় এমন উন্নয়ন ও আবিষ্কার, অতিরিক্ত জনসংখ্যার চাপ আর পরিবেশ বান্ধব নয় এমন লাগামহীন নগরকেন্দ্রিক জীবন ব্যবস্থা, প্রকৃতির সকল অঙ্গ প্রত্যঙ্গগুলোকে দখল আর দূষণ করে অপরিকল্পিতভাবে বসবাস, বিশ্বব্যাপী নানা ধরনের শিল্পের বৃদ্ধি, শিল্প কারখানার বর্জ্য, আগুন লেগে শিল্প কারখানাগুলোতে ভয়াবহ দুর্ঘটনা, অসতর্কভাবে বিস্ফোরক দ্রব্য মজুত করে রাখার কারণে আকস্মিক বিস্ফোরণে পরিবেশ ক্ষতিগ্রস্ত হওয়া সহ জীবাশ্ম জ্বালানির বৃদ্ধি প্রকৃতির স্বাভাবিক পরিস্থিতিকে অস্বাভাবিক করে তুলছে। পরিবেশ প্রকৃতির এই অস্বাভাবিক হয়ে ওঠার পেছনে যান্ত্রিক সভ্যতার অনেক কিছুই দায়ী। বায়ু দূষণ স্বাস্থ্য ও পরিবেশের জন্য একটি ভয়াবহ সমস্যা, যা বিশ্বজুড়ে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। পরিবেশে বায়ু দূষণ অতিরিক্তভাবে বেড়ে গেলে তা মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। জলবায়ুর অস্বাভাবিক পরিবর্তনজনিত সমস্যায় প্রথম সারির দেশ Bangladesh. Bangladesh এর জনসাধারণের কাছে জলবায়ুর বিরূপ আচরণ দিন দিন স্পষ্ট হয়ে উঠছে। এখানে আবহাওয়া ও জলবায়ুগত পরিবর্তনের কারণে অঞ্চলভেদে বিভিন্ন সংকট সৃষ্টি হচ্ছে, যার প্রভাবের শিকার এই জনপদের জনসাধারণ। ষড়ঋতুর বাংলায় ঋতুর সঠিক আবর্তনের ক্ষেত্রে অস্বাভাবিক পরিবর্তন পরিবেশ বিজ্ঞানীদের ভাবিয়ে তুলছে। বায়ুদূষণ বেড়ে যাওয়ায় শহরে বসবাসরত মানুষের মাঝে বায়ু দূষণজনিত নানা রকম স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। বায়ু দূষণজনিত রোগে আক্রান্ত হয়ে চিকিৎসা সেবার দ্বারস্থ হয় নগরবাসী। হাসপাতালগুলোতে শ্বাসকষ্ট সহ বায়ুদূষণজনিত রোগে বিভিন্ন বয়সের রোগীর সংখ্যা বেড়ে যায়। এদের মধ্যে শিশু ও বৃদ্ধের সংখ্যাই বেশি।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, মানুষের স্বাভাবিকভাবে বায়ু সেবনের ক্ষমতা ৫০ AQI। শহরের বায়ুদূষণ পরিস্থিতির কারণে নগরবাসীর স্বাস্থ্য ঝুঁকি সম্পর্কে ও এর ভয়াবহ পরিণতি সম্পর্কে তুলে ধরতে হবে। বায়ুদূষণ রোধে সকলেরই সচেতন থাকতে হবে। বনায়ন বৃদ্ধির মাধ্যমে বায়ুদূষণ কমানোর উদ্যোগ গ্রহণ করতে হবে। বায়ুদূষণ একটি অত্যন্ত ক্ষতিকর পরিবেশগত অবস্থা। মানবদেহে এর প্রভাব ভয়াবহ। বিশেষ করে শিশুদের শারীরিক ও মানসিক বিকাশ বায়ুদূষণের কারণে চরমভাবে ব্যাহত হয়। শুষ্ক মৌসুমে ঢাকাসহ সারা দেশ তীব্র বায়ুদূষণে আক্রান্ত হয়, যা থেকে উত্তরণ সময়ের চাহিদা হয়ে দাঁড়িয়েছে। গবেষকগণের সম্মিলিত প্রয়াস এ অবস্থা থেকে পরিত্রাণে কার্যকর ভূমিকা পালন করতে পারে। তবে বায়ুদূষণ নিয়ন্ত্রণে একটি অর্থ সাশ্রয়ী, বিজ্ঞানসম্মত ও টেকসই পন্থা প্রণয়নে গবেষকগণকেই প্রাথমিক ভূমিকা পালন করতে হবে। বায়ুদূষণ নিয়ে গবেষণালব্ধ ফলাফল সম্পর্কে বলতে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের গবেষক অধ্যাপক আব্দুস সালাম বলেন যে,
লং টার্ম প্ল্যানিং দরকার। লং টার্ম প্ল্যানিংটা কি, আমাদের শহরে কতটুকু জলাধার থাকবে, সেটা একটা শহরের রাস্তা কতটুকু থাকবে, এগুলোর কিন্তু রেশিও আছে যে আপনি শহরের আয়তন কত, মানুষ কত, কত গাড়ি আছে, প্রত্যেকটা রেশিও আছে। সেই রেশিও মেনটেন করে আপনি রাস্তার পরিমাণ বাড়ান, শহরের জলাধারের পরিমাণ বাড়ান। ঢাকা শহরে বড় রকমের জলাধার কিন্তু নাই, দুইটাই আছে, ধানমন্ডি লেক আর হাতির ঝিল, আর এখন গুলশান লেক। এছাড়া আপনি আরও বেশি বেশি করেন তাহলে এই রেশিওটা বেড়ে যায় এবং পলিউশনের পরিমাণ কমে যায়। আরেকটা হলো আপনি গাছপালা লাগান, আমরা গাছপালা সব কেটে আরও নতুন বাড়িঘর বানাচ্ছি, সেখানে আপনি গাছপালা লাগান, গাছপালা লাগালে পলিউশনের পরিমাণটা কমে যাচ্ছে। তাহলে এই যে লং টার্ম প্ল্যানিংগুলো দরকার, সিটিটাকে প্ল্যানিং দরকার, সেখানে জলাধারের পরিমাণ বাড়ানো দরকার এবং আমাদের গাছপালার পরিমাণ বাড়ানো দরকার। তাহলে এইসব যদি লং টার্ম প্ল্যানিংগুলো করি আমাদের পলিউশনটা কমে আসবে। বায়ু দূষণের বিভিন্ন রকম রাসায়নিক বস্তু আছে, সেই রাসায়নিক বস্তুগুলোর মধ্যে মনে করেন sulphate, nitrate, phosphate, SOx, sulphur dioxide, nitrogen dioxide, nitric oxide, carbon monoxide, ozone, এরকম বিভিন্ন গ্যাস আছে এবং সলিড পার্টিকেলস আছে এবং আরও অর্গানিক কিছু সাবস্টেন্স আছে যেগুলো আমরা ভোলাটাইল অর্গানিক কার্বন বলি বা পলিঅ্যারোমেটিক হাইড্রোকার্বন বলি, যেমন বেনজিন, ন্যাপথ্যালিন, টলুইন, জাইলিন, এই ধরনের সাবস্টেন্সগুলা বাতাসের মধ্যে ভাসমান থাকে। তো এগুলা যখন ভাসমান থাকে এগুলা আমাদের বিভিন্ন রকমের ক্ষতি সাধন করে, শুধু মানুষেরই ক্ষতি সাধন করে তা না, আমাদের জলবায়ুর ক্ষতি সাধন করে, আমাদের এগ্রিকালচারের ক্ষতি সাধন করে, আমাদের যে ইকোসিস্টেম আছে ইকোসিস্টেমেরও ক্ষতি সাধন করে। এগুলা খুব অল্প অল্প যে সাইজের যে পার্টিকেলসগুলো আছে, খুবই ছোট পার্টিকেলস, এগুলো নাকের মধ্যে চিপতে ব্রেনে জমা হয়, ব্রেনে জমা হয়ে ব্রেনের বিভিন্ন অংশকে অকার্যকর করে ফেলে, তো যার ফলে এর ক্ষতিটা বিরাট পরিমাণে মানুষের আর শরীরে। এটা একটা বড় ধরনের। এই ক্ষতি ছাড়াও আরও অনেক ক্ষতি আছে, যেমন আমাদের জলবায়ু, যে পলিউশন বেশি থাকলে টেম্পারেচার বেশি থাকে, গ্লোবাল ওয়ার্মিং হয়, সেই ক্লাইমেট চেঞ্জের ক্ষতি করে। তারপরে আমাদের যে এগ্রিকালচার আছে, অনেক পলিউটেন্ট যদি বাতাসে থাকে তাহলে এগ্রিকালচারের ফলন কম হয়, আমাদের সেখানে একটা ক্ষতি আছে। তাহলে আর এছাড়া যে ভিজিবিলিটি রিডাকশন হয়, যে আমরা যে নর্মালি হয়তো 5 কিলোমিটার দূর পর্যন্ত দেখতে পারি, যখন বাতাসে পলিউশন থাকে তাহলে কিন্তু আমরা বেশি দূর দেখতে পারি না, ভিজিবিলিটি রিডাকশন হয়, এর জন্য অ্যাক্সিডেন্ট বেড়ে যায়। তারপরে সমুদ্রে অনেক সময় দেখবেন যে লঞ্চ এগুলো বসে আছে, কারণ হলো তারা দেখতে পারতেছে না, যাইতে পারতেছে না। এই সবগুলাই কিন্তু বায়ু দূষণের কারণে আমাদের ক্ষতি হচ্ছে। এটার যদি আমরা ফাইন্যান্সিয়ালি ক্যালকুলেট করি তাহলে অনেক টাকা আমাদের ক্ষতি হবে। আমাদের যে জিডিপি গ্রোথ আছে তার প্রায় 2% এই বায়ু দূষণের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের। এখন এই বায়ু দূষণটা কন্ট্রোল করা আমাদের খুবই দরকার। এবং এখানে যে বায়ু দূষণের মাত্রাটা নর্মালি যে WHO এর ভ্যালু থাকে PM 2.5, এটার 25 মাইক্রোগ্রাম পার মিটার কিউব থাকার কথা, কিন্তু এখানে শীতকালে আমাদের এটা 8 থেকে 10 গুণ বেশি থাকে, 200 থেকে 300, মাঝে মাঝে দু একদিন 500 মাইক্রোগ্রাম পার মিটার কিউবে চলে যায়। তার মানে এত একটা খারাপ পরিবেশের মধ্যে দিয়ে আমরা যাইতে পারি না দীর্ঘদিন, এটাকে আমাদের অবশ্যই কন্ট্রোল করতে হবে। যেমন ইন্ডাস্ট্রিয়াল কন্ট্রোলের জন্য যে ব্রিক ফিল্ডগুলো আছে বা যে ইন্ডাস্ট্রিগুলো আছে সেগুলোকে বিভিন্ন রকমের টেকনোলজি আছে, সেই টেকনোলজি যদি আমরা উন্নত মানের টেকনোলজি ব্যবহার করি এবং উন্নত মানের জ্বালানি ব্যবহার করি তাহলে সেখান থেকে পলিউশনটা কমে আসবে। এটা একটা ওয়ে। আরেকটা ওয়ে হইতে পারে যে আমরা শুধু ব্রিক দিয়ে কেন বিল্ডিং বানাবো, আমরা অল্টারনেটিভ ম্যাটেরিয়ালের কথা চিন্তা করি। অল্টারনেটিভ ম্যাটেরিয়াল যদি আমরা ইউজ করি তাহলে সেই আমাদের আর ব্রিকের অত বেশি প্রয়োজন হয় না, তাহলে আমাদের এখান থেকে পলিউশনটা কমে আসে।
চিকিৎসা সাময়িকী ল্যান্সেটে প্রকাশিত গবেষণা বলছে যে দূষণজনিত ৮০ ভাগেরও বেশি মৃত্যুর জন্য বায়ু দূষণই দায়ী। দিন দিন Bangladesh এ বায়ু দূষণে মৃত্যুর হার বৃদ্ধি পাচ্ছে।
2003 সাল থেকে প্রায় কাজ করতেছি বায়ু দূষণের উপরে। এবং বায়ু দূষণের যে আমরা একটা পপুলার টার্ম আছে PM 2.5, মানে বাতাসের মধ্যে যে ভাসমান বস্তুকণাগুলো আছে যাদের সাইজ 2.5 মাইক্রোমিটারের সমান অথবা ছোট, এগুলো কতটুকু আছে, এটা দেখা যাচ্ছে কোনো বছর কমতেছে না, আর আস্তে আস্তে বাড়তেছে। তবে খুব বেশি যে বাড়ার কথা সেইভাবে হয়তো বাড়তেছে না, আমরা যেইভাবে উন্নতি হচ্ছে আমাদের এর কনস্ট্রাকশন অ্যাক্টিভিটিস, বিল্ডিং, ইন্ডাস্ট্রি, আমরা যেভাবে উন্নতি হইতেছি সেইভাবে হয়তো বাড়তেছে না, কিন্তু এটার পরিমাণটা বাড়তেছে। দেখেন বর্ষাকালে আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয় এবং বৃষ্টির সাথে বাতাসে যে ভাসমান বস্তুগুলো থাকে এগুলো আস্তে আস্তে সাসপেন্ডেড হয়ে মাটিতে পড়ে আসে, যার ফলে বাতাসে কম পরিমাণে থাকে। শীতকালে সবকিছুই বাতাসে ভাসমান অবস্থায় থাকে, কোনো বৃষ্টিপাত হয় না এখানে। আরেকটা কারণ হলো শীতকালে বেশি হওয়ার, সেটা হলো আমাদের কতগুলো ইন্ডাস্ট্রি আছে এগুলো শুধুমাত্র শীতকালেই চালিত হয়। যেমন আশেপাশে যে রাইস পারবয়েল ইন্ডাস্ট্রিগুলো আছে এগুলো শুধু শীতকালেই হয়। আমাদের বাতাস Bangladesh এর দুই দিক থেকে আসে, একটা হলো দক্ষিণ দিক থেকে আর একটা হলো উত্তর দিক থেকে। দক্ষিণ দিকে যে বাতাসটা আসে এটা হলো সমুদ্র থেকে বাতাসটা আসে, এটা তুলনামূলক পরিষ্কার বাতাস। কিন্তু উত্তর দিক থেকে যে বাতাসটা আসে এটা হলো ডার্টি পলিউটেড বাতাস, এবং শীতকালে এই বাতাসটা ইন্ডিয়ান এবং চাইনিজ যে ইনফ্লুয়েন্স আছে তার প্রচুর পরিমাণে পলিউশন আমাদের দেশে নিয়ে আসে। তো তাহলে কি হচ্ছে শীতকালে? শীতকালে আমাদের নিজস্ব প্রচুর পরিমাণে পলিউশন বাড়তি আকারে আছে, তারপর আমরা বিদেশ থেকেও প্রচুর পরিমাণে পলিউশন পাই। ট্রান্সবাউন্ডারি এয়ার পলিউশন বলে এই টার্মটার নাম। এই ট্রান্সবাউন্ডারি এয়ার পলিউশনটা কি হয়, যে আমাদের নিজস্ব পলিউশন না, কিন্তু বাইরের থেকে আমাদের উপর দিয়ে চলে যায়। কেন? আমাদের যে জিওগ্রাফিক্যাল লোকেশন Bangladesh এর, সেই জিওগ্রাফিক্যাল লোকেশনের কারণে আমরা এমন একটা ভৌগোলিক অবস্থা অবস্থিত, বাইরের প্রচুর পরিমাণে পলিউশন আমাদের উপর চলে যায়। আপনি যখন দেখবেন প্রতি বছরই পাঞ্জাবে এবং হরিয়ানাতে প্রচুর পরিমাণে এগ্রিকালচার ওয়েস্ট বার্নিং হচ্ছে, এবং সেই বার্নিং হওয়ার দু একদিন পরেই দেখবেন যে দিল্লিতে ওদের পার্টিকুলেট ম্যাটারের পরিমাণ কয়েকশো বা কয়েক এক হাজারের উপরে চলে যায়। আমাদের স্কুল বন্ধ করে দেয়, বিভিন্ন জিনিস বন্ধ করে দেয়, যাতে বাচ্চারা এই পলিউশন থেকে মুক্ত থাকতে পারে। তার দুই একদিন পরেই দেখবেন যে সেই পলিউশনটা একটা অংশ, বিরাট অংশ Bangladesh এর উপর দিয়ে যাচ্ছে, এবং আমাদের শুধু ঢাকা শহর না, পুরো Bangladesh এর উপর দিয়েই পলিউশনটা যাচ্ছে, এবং সেই পলিউশনটা প্রচুর পরিমাণে আমাদের এখানে কন্ট্রিবিউট করতেছে আমাদের বায়ু দূষণে। তাহলে দেখা যাচ্ছে যে শুধু আমাদের যে নিজস্ব পলিউশন সেটা না, আমরা বাইরের থেকেও একটা পলিউশন পাচ্ছি, এবং সেটাই শীতকালেই পাচ্ছি, এবং শীতকালে বাতাসটা উত্তর দিক থেকে নিয়ে আসতেছে, এবং উত্তর দিক থেকে Bangladesh এর উপর দিয়ে বঙ্গোপসাগরে যাচ্ছে। তাহলে বিরাট একটা পলিউশন আমরা বাইরের থেকে পাচ্ছি।
সম্প্রতি সময় Bangladesh এর তাপদাহ সহ ঝড় বন্যার প্রকোপ বৃদ্ধি পেয়েছে। এটা আজ স্পষ্ট যে আমরা উন্নত বিশ্বের মানুষগুলোর বেপরোয়া জীবনযাপনের ক্ষতিকর প্রভাবের শিকার। শুধু আমরাই নয়, সম্প্রতি উন্নত বিশ্বের দেশগুলো টর্নেডো, সুপার টাইফুন, দাবানল, তাপদাহ সহ প্রাকৃতিক নানা বিপর্যয়ে জর্জরিত। জলবায়ুর নেতিবাচক প্রভাব থেকে মুক্তি পেতে প্রাকৃতিক বিপর্যয়ে দিশেহারা উন্নত সেসব দেশগুলোই এখন কার্বন নিঃসরণ কমানোর কথা বলছে। বিশ্বজুড়ে পরিবেশগত ভয়াবহ সমস্যাগুলোর সঙ্গে অভিযোজনের মধ্য দিয়েই আমাদের টিকে থাকতে হবে। বাসযোগ্য পরিবেশের ক্ষতি সাধন করে নয়, বাঁচতে হলে পরিবেশ বান্ধব শক্তির ব্যবহার বৃদ্ধি করতে হবে। জীবনযাত্রার মানের ক্ষেত্রে পরিবেশ প্রকৃতির সহ্য ক্ষমতাকে প্রাধান্য দিতে হবে। অতীতের সকল ক্ষতির অবসান ঘটাতে এখনই সচেতন হয়ে উঠতে হবে। এর ব্যতিক্রম যে কোনো কিছুর পরিণাম এখন আমাদের সামনে দৃশ্যমান।